নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত রাজ্য সরকার অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জুনিয়র চিকিৎসকেরা সময় দিয়েছেন। তার মধ্যে তাদের সমস্ত দাবিগুলি না মানা হলে তারা আবারও কর্মবিরতির পথে যাবেন। অর্থাৎ তাদের দাবি এক, যে জুনিয়র চিকিৎসকদের উপযুক্ত নিরাপত্তা দিতে হবে। রাজ্যের স্বাস্থ্য সচিব যে আছেন নারায়ণ স্বরূপ নিগম, তাকে সরাতে হবে। তারপরে আরও বেশ কিছু দাবি তাদের রয়েছে। অর্থাৎ তাদের দফা এক, দাবি একাধিক। যত দিন যাচ্ছে, অর্থাৎ আপনারা লক্ষ্য করুন নয়ই আগস্টের পরে তারা কি কি দাবি করেছিলেন। তারা তিনটি দাবি করেছিলেন। সেই তিনটি দাবি কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে পূরণ করা হয়েছে। এখন নিত্য নতুন দাবি তারা সামনে আনছেন। গত কয়েকদিন ধরে অচল অবস্থা চলেছে, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ দিন অচল অবস্থা চলার পর তারা কাজে ফিরেছেন। সাত আট দিন তারা কাজকর্ম করেছেন, তার সঙ্গে তারা আন্দোলন চালিয়ে গেছেন। সেই আন্দোলনের সঙ্গে সকলেই সহমত, কিন্তু তাদের নিত্য নতুন যে দাবি উঠছে সেই দাবিগুলি রাজ্য সরকারের পক্ষে এই মুহূর্তে পূরণ করা সম্ভব নয়, কারণ বিচার দেবার ক্ষমতা রাজ্য সরকারের নেই। আজকে কলকাতার পুলিশ কমিশনার তিনি আজকে আরজিকর হাসপাতালে গেছিলেন, সেখানে প্রায় ঘন্টা তিনেক তিনি ছিলেন। আরজিকর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাকে তিনি খতিয়ে দেখেছেন এবং সেই মতোই উপযুক্ত ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ একেবারে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে জুনিয়র চিকিৎসকেরা আগামীকাল থেকে হয়তো চিকিৎসা করতে পারবেন। কিন্তু রাজ্য সরকারের কাছে যে নিত্য নতুন তারা দাবি তুলে ধরছেন তা এক কথায় মেনে নেওয়া অসম্ভব। তারা নতুন করে একটি দাবি তুলেছেন, থ্রেড কালচার। সমস্ত মেডিকেল কলেজগুলোতে নাকি থ্রেড কালচার চলে, তার পিছনে নাকি তৃণমূল কংগ্রেসের ডাক্তারের নেতারা রয়েছেন। এই থ্রেড কালচার কিন্তু এই রাজ্যে প্রথম নয়, বহুদিন ধরে এই থ্রেড কালচার গোটা ভারতবর্ষ জুড়ে রয়েছে। এ রাজ্যে তো বাম আমলে একটা অপরিসীম জায়গায় পৌঁছেছিল, এমনকি কংগ্রেসের আমলেও তার অন্যতা হয়নি। বাম আমলে একের পর এক অত্যাচার অর্থাৎ থ্রেড কালচার কিন্তু গোটা বাংলা জুড়ে ঘটেছে।
একবার কর্মবিরতি ডেকেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কড়া ভাষায় তাদের নিদান দিয়েছিলেন এবং তারা কাজে যোগ দিয়েছিলেন। জুনিয়র ডাক্তারদের যে দাবি, সেই দাবি বেশ কিছু জায়গাতে সরকারের পক্ষ থেকে পূরণ করা সম্ভব, কিন্তু যে থ্রেড কালচারের কথা বলছেন, বাম আমলে সেই থ্রেড কালচার কিন্তু ছিল, এ আমলেও বেশ কিছু জায়গাতে রয়েছে। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি অনুধাবন করে বেশ কিছু জায়গাতে ব্যবস্থা নেওয়া হয়েছে। বাম আমলে এই থ্রেড কালচার নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, শুধুমাত্র ডাক্তারি জায়গায় নয় বা হাসপাতালে নয়, শিক্ষাক্ষেত্রে সেই থ্রেড কালচার ছিল, সংবাদ মাধ্যমের উপরও থ্রেড কালচার ছিল। এই থ্রেড কালচার কিন্তু বাংলার রাজনীতিতে নতুন নয়। বাম আমলে বেশ কয়েকটি গদি মিডিয়া থ্রেড কালচার নিয়ে বড় বড় কথা বলছেন, বেশ কয়েকজন ইউটিউবের সাংবাদিক থ্রেড কালচার নিয়ে কথা বলছেন। তারা যখন আনন্দবাজার পত্রিকায় চাকরি করতেন, তিরাশি সাল হবে, সেই সময় সিটুর পক্ষ থেকে একটা আন্দোলন করা হয়েছিল। এই সাংবাদিকরা চুয়ান্ন দিন এই আনন্দবাজার যে দপ্তর রয়েছে সেই দপ্তরে তারা প্রবেশ করতে পারেননি, কারণ তাদের পক্ষে খবর করা হয় না। এছাড়াও আরেকটি দৈনিক সংবাদপত্র বর্তমান, সেই সময় বরুণ সেনগুপ্ত তার সম্পাদক ছিলেন, সেই কাগজকে বিক্রি করতে পর্যন্ত দেওয়া হতো না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, কোনো হকার সেই কাগজও রাখতে পারতো না। তারপরে ভোটের রাজনীতিতে এই থ্রেড কালচার তো বাম আমলে একেবারে শিল্পের পর্যায়ে পৌঁছেছিল। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার আগের যে পনেরো বছর ছিল, সেই পনেরো বছরে কয়েক কজন মানুষ হুগলি, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, একেবারে পূর্ববঙ্গ বিভিন্ন জায়গাতে কারা কবে ভোট দিতে পেরেছিলেন মনে আছে? হুমকির পর হুমকি সেই সময় বাম নেতারা দিতেন। সেই বাম নেতারাই কয়েকদিন আগে গদি মিডিয়াতে বসেছিলেন, সেখানে বেশ কয়েকজন নেতা বড় বড় বক্তৃতা দিচ্ছিলেন যে তাদের যে থ্রেড কালচার ছিল, সেই থ্রেড কালচার কিন্তু এই মুহূর্তে বাংলাতে বেশ কিছুটা কমেছে, তবে একেবারে যে তার নির্মূল হয়েছে তা নয়, বিভিন্ন জায়গাতে সেই থ্রেড কালচার এখনো রয়েছে। কিন্তু যেভাবে জুনিয়র চিকিৎসকেরা এটিকে একটি ইস্যু করার চেষ্টা করছেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তারা আবারও আগামীকাল বিকেল পাঁচটার পরে কি কর্মবিরতিতে বসবেন? হয়তো তারা সেটাই চাইছেন যে সেবা পেশার সঙ্গে তারা যুক্ত রয়েছেন। প্রায় বত্রিশ তেত্রিশ জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছিল চল্লিশ দিনে। সেই কর্মবিরতি আবারও শুরু করবেন। ইতিমধ্যেই উত্তর চব্বিশ পরগনার সাগর দত্ত মেডিকেল কলেজে কর্মবিরতি চলছে, সেখানেও রোগী হয়রানি চলছে। আবারও যদি জুনিয়র ডাক্তারদের শুভ বুদ্ধি সম্পন্ন যারা ডাক্তার রয়েছেন তাদের মস্তিষ্ক যদি বলে যে কর্মবিরতি করলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে তারা করতেই পারেন। সেখানে আবারও গ্রামের প্রান্তিক মানুষ, গরিব মানুষগুলো আবার বিনা চিকিৎসায় মরবেন। জুনিয়র চিকিৎসকরা তাদের সেবা পেশার সেবা শব্দটিকে এই মুহূর্তে ব্রাত্য করে রেখেছেন। তাদের কাছে এই মুহূর্তে যে আন্দোলন হচ্ছে সে আন্দোলন কিন্তু একেবারেই অরাজনৈতিক নয়। গতকাল তারা এসএসকেএম হাসপাতালে যে গণকনভেনশন করছিলেন, সেখানে বেশ কয়েকজন বামপন্থী ডাক্তার যেভাবে আগের বাম রাজত্ব এবং এবারের মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের তুলনা করছিলেন, তখনই পরিষ্কার এর মধ্যে রাজনৈতিক অনুপ্রবেশ কতটা ঢুকেছে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বেশ কয়েকজন নেতা এই মুহূর্তে উদ্ভব হয়েছেন। তার মধ্যে দেবাশিস হালদার বলে একজন চিকিৎসক, জুনিয়র চিকিৎসক, তিনি যে বক্তব্যগুলো রাখছেন যে রাজ্য সরকারকে সময় বেঁধে দেওয়া হচ্ছে আগামীকাল বিকেল পাঁচটা পর্যন্ত, না হলে তারা শেষ দেখে ছাড়বেন, তারা আবার কর্মবিরতি করবেন। এছাড়াও বেশ কিছু হুমকি তারাও দিচ্ছেন। তারাও কি থ্রেট কালচারের বাইরে? যেভাবে আরজিকর হাসপাতালে গত কয়েকদিন আগে বেশ কয়েকজন জুনিয়র চিকিৎসক তাদেরই সহকর্মী চিকিৎসকদের হাসপাতাল থেকে যেভাবে রে রে করে তেড়ে গেলেন, তাদের গাড়ির ওপর আক্রমণ করলেন, এটা কি থ্রেট কালচার নয়? কোন লজ্জায় আপনারা থ্রেট কালচারের কথা বলেন? আপনারা যেভাবে গত কয়েকদিন ধরে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব, এছাড়াও আপনারা বেশ কয়েকজনের বিরুদ্ধেও বেশ কিছু বিরূপ মন্তব্য করেছেন। স্বাস্থ্য সচিবের গায়ে গালে জুতো মারার কথা বলেছেন, বেশ কয়েকজন মন্ত্রীদের মুখে জুতো মারার কথা বলেছেন, বেশ কয়েকজন তৃণমূল নেতার গালে জুতো মারার কথা বলেছেন। এটা কি থ্রেট কালচার নয়? যে থ্রেট কালচারের কথা আপনারা বলছেন, এ কিন্তু গোটা দেশ জুড়ে আদি অকৃত্রিমভাবে চলে আসছে। এ রাজ্যে এই কালচার নতুন নয়। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগে সমস্ত হাসপাতালের কর্তৃপক্ষের সঙ্গে তিনি যখন বৈঠক করেন, সেখানে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের ওপর কোনো রকমভাবে যাতে প্রাতিষ্ঠানিক নির্যাতন না হয় তার জন্য বেশ কিছু রূপরেখা তৈরি করে দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অচল অবস্থা কাটানোর চেষ্টা করছেন, কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের এক অংশ একেবারে বাংলাদেশের কায়দায় যেভাবে আন্দোলন করার আবারও প্রচেষ্টা করছেন, তা কিন্তু বাংলার মানুষ একটু অন্যভাবে নিচ্ছে। ইতিমধ্যেই বাংলার মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। যেভাবে একটি সেন্টিমেন্টকে নিয়ে সহানুভূতির জায়গা থেকে মানুষের চিকিৎসা না দিয়ে যেভাবে একটি সেন্টিমেন্টে আঘাত দিচ্ছেন, চিকিৎসার মতো একটা পেশাকে যেভাবে ব্রাত্য করে মানুষকে মিনিমাম চিকিৎসাটুকু আপনারা দিচ্ছেন না, তাতে বাংলার মানুষ কিন্তু আগামী দিনেও আপনাদের জবাব দেবে। যেভাবে আপনারা এই বাম ছাত্র রাজনীতির মধ্যে প্রবেশ করেছেন, তাতে আপনারা আর কোনো মতেই বলতে পারেন না যে আপনারা অরাজনৈতিক। আপনাদের মধ্যে একশো পার্সেন্ট রাজনীতি প্রবেশ করেছে এবং সেই রাজনীতির কথাই গতকাল গণকনভেনশনে আপনারা বলেছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবে। শুভরাত্রি। We want justice.